হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন পর নিয়ে আসলাম তোমাদের সামনে একটা ছোট্ট ব্লগ নিয়ে। ওই ব্লগটার মধ্যে আমরা কোথায় গিয়েছিলাম ওইটাই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, পুরোপুরি ব্লগটা দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকার জন্য বেল আইকনটি অবশ্যই টিপে রাখবে। তো বন্ধুরা, আর সকাল সকাল বেরিয়ে পড়লাম। কোথায় বেরিয়ে পড়লাম তা দেখার জন্য অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে। তো দেখো, সকালে স্নিগ্ধ আবহাওয়া খুবই ভালো লাগছিল। তো আমরা একটা অটো রিজার্ভ করে চলে গেলাম রেল স্টেশনে। রেল স্টেশনে গিয়ে দেখি রেল এখনও আসেনি। আমরা ভেবেছিলাম আমাদের অনেক লেট হয়ে গেছে, কিন্তু গিয়ে দেখি এখনও রেল আসেনি। তো অনেকক্ষণ বসে একটু ভিডিও শ্যুট করলাম। দেখ, মানুষজন অনেকেই চলে আসলো। এখানে বসে বসে একটু ভিডিও শ্যুট করলাম। তো দেখো, গুঞ্জন বসে রয়েছে ওর বাবার সঙ্গে, ও তো খুবই এক্সাইটেড, ও ঘুরতে যাবে। তো এরপরে কিছুক্ষণ পরে রেল আসলো। তো দেখো বন্ধুরা, রেলের উঠার পর গুঞ্জন খুব এক্সাইটেড, ও রেল দেখছে মানে খুবই এক্সাইটেড। ও আরও অনেকবার রেলে উঠেছে, তারপরে তখন তো এত বুঝতো না, এখন তো একটু একটু বুঝছে, তাই ও খুবই খুশি। তো দেখো, আমরা অলরেডি তখন চলে গিয়েছিলাম ধর্মনগর রোডে চলে গিয়েছিলাম। ওইখানে গিয়ে দেখি প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আমাদের এখানে অতটা বৃষ্টি ছিল না, ওখানে পুরো প্লাট হয়ে গিয়েছিল। তো দেখো, অনেক মানুষ এখনও জলের, বাড়িঘর এখনও জলের নিচেই ছিল, প্রচুর জল। এখানে হয়তো ভিডিওতে অতগুলো বোঝা যাচ্ছে না, অত ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু ন্যাচারালি খুবই বৃষ্টি হয়েছিল তখন। এখানে খুবই মানুষের বাড়িঘর এখনও অনেক দিন পর হয়ে গেছিলো, তারপরও অনেক দিন জলের নিচেই ছিল। তা আমি ভাবলাম একটু ভিডিও শ্যুট করে নিই, তারপরে একটু ভিডিও শ্যুট করলাম এখানে। আর বন্ধুরা, তখন ছিল প্রচণ্ড গরম, রেলে এত গরম লাগবে ভাবিনি, খুব গরম লাগছিল। তো দেখো গুঞ্জন সব ড্রেস টেস খুলে ওর বাবা সহ কীভাবে বসে আছে ড্রেস খুলে, কারণ গরম সহ্য হচ্ছিল না, খুবই গরম ছিল। তো এসিতে কাটিনি, কারণ এসির ভিতরে আমার খুব ভমিটিং ভাব হয়। আর ও তখন উপরে উঠতে চাই চেয়েছিল না। দেখো আমি জোর করে উপরে উঠাতে ও খুব খুশি, বলছে আরও একবার উপরে উঠবে। তো তার আগে ও উপরে উঠতে চেয়েছিল না, খুবই কান্না করছিল, অনেকবার ডাকার পরও উপরে উঠেনি। তারপর কিছুক্ষণ পর অনেক বুঝিয়ে টুঝিয়ে উপরে দিয়ে। তো দেখো বন্ধুরা, এই সিনটা দেখতে কেমন লাগছে তোমাদের? এই সিনটা দেখতে খুবই সুন্দর, কিন্তু এটা কোন জায়গা জানো? এটা মেঘালয়ের কাছাকাছি দেখতে দেখো খুবই সুন্দর লাগছে, একদম কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে। এই জায়গাটাতে যাওয়ার পর অনেকটা ঠান্ডা লাগছিল আমাদের, কারণ মেঘালয়ের কাছাকাছি একটা জায়গা তো, ওই জন্য একটা ঠান্ডা ভাব ছিল। দেখো খুব সুন্দর লাগছিল ওই সিনটা দেখতে, একটা কুয়াশা কুয়াশাচ্ছন্ন হয়ে রয়েছে। আমার কাছে তো খুবই ভালো লেগেছে, তোমাদের কাছে কেমন লাগছে জানি না। রেল দিয়ে যেতে তো এটাই মজা, তাই না বন্ধুরা? যে সাইট সিনগুলো দেখা যায় খুবই ভালো লাগে। কি কিছুক্ষণ অবধি আমি দেখতে পেরেছি, কিন্তু আমি বেশিক্ষণ দেখতে পারি না, আমার প্রচণ্ড মাথা ঘোরায়, তার জন্য আমি দেখতে পারি না। কিন্তু ওই জায়গাটা দেখতে খুবই মজা লাগছিল, যে মেঘালয়ের কাছাকাছি ওই জায়গাটা দেখতে, পাহাড়গুলো দেখতে খুবই ভালো লাগছিল আমার। কিন্তু জানো তো ওই সময় গুঞ্জন ঘুমিয়ে পড়েছিল, ওর জন্য ও সাইট সিনগুলো দেখতে পারে না। আর উঠে খুব ওই কান্না শুরু করে দিল, ও সাইট সিন দেখবে, সাইট সিন দেখবে। কিন্তু ওই সময়টাতে ও ঘুমিয়েছিল। ও তো সারাক্ষণ জানালার সাথে বসে ও সাইট সিনই দেখছিল। ও সাইট সিন দেখতে না খুবই মজা লাগে, আমারও মজা লাগে, কিন্তু আমি অতটা বাইরের দিকে তাকিয়ে থাকতে পারি না, আমার প্রচণ্ড মাথা ঘুরায়। তো বন্ধুরা অবশেষে আমরা এসেই পড়লাম আমাদের গন্তব্যস্থলে। কিছুটা গরম লাগছিল, তাই একটু দাঁড়িয়ে বাতাস খাচ্ছিলাম। তো কিছুক্ষণ পরে নেমে আমরা অলরেডি চলে আসলাম। তো আমরা রেল থেকে নেমে পড়লাম। রেল থেকে নেমে একটু হাঁটাহাঁটি করছিলাম রেল স্টেশনে। তো বন্ধুরা এখন পর্যন্ত আমি এতটুকুই দিলাম। পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো বন্ধুরা আমরা ভিডিওটাকে আর বড় করছি না, পরবর্তী আপডেট দিতে থাকবো, ততক্ষণ আমার পাশে থাকো।